গত উনিশে অক্টোবর নোয়াখালীর নিয়াজপুর ইউনিয়নে ছাত্র শিবিরের নিয়মিত একটি প্রোগ্রাম, কোরআন প্রশিক্ষণমূলক প্রোগ্রামে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আমরা কোরআন বিতরণ কর্মসূচি গ্রহণ করেছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের সারা দেশের বিভাগীয় শহরগুলোতে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে, কোথাও কোথাও দারসুল কোরআন হচ্ছে, কোথাও কোরআন বিতরণ হচ্ছে। মূলত আমাদের কাজ হচ্ছে মন্দের জবাব, তারা যে আমাদের হামলা করেছে, হামলার প্রতিবাদে আমরা ভালো দিয়ে এর জবাব দিতে চাই এবং এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। মূলত ফ্যাসিবাদ আমলে ফ্যাসিস্ট কায়দায় তারা আমাদের এই প্রোগ্রামগুলোকে বিভিন্ন সময় নষ্ট করেছে, হামলা করেছে, আমাদের কোরআন প্রচারে তারা বাধা দিয়েছে। কিন্তু ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে আবার নতুন করে ফ্যাসিবাদী কায়দায় আমাদের উপরে বিভিন্ন হামলা করা হচ্ছে। আমাদের নিয়মিত যে কোরআন প্রশিক্ষণমূলক প্রোগ্রাম, এরপর কোরআন তালিম, দারসুল কোরআন, এই সকল প্রোগ্রামে ফ্যাসিবাদী কায়দায় আবার হামলা হচ্ছে, তারা আমাদেরকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে। তা আমরা তাদের প্রতি স্পষ্ট বার্তা দিতে চাই যে বাংলাদেশে কোরআনের প্রতি অবমাননা করে, কোরআনের বিরুদ্ধাচরণ করে ফ্যাসিবাদ যেমন টিকে থাকতে পারেনি, ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে যদি আর কেউ এই কোরআনের সাথে অবমাননা করতে চায়, কোরআনের বিরুদ্ধাচরণ করতে চায়, সেও বাংলাদেশে টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এখানে প্রায় পাঁচশো কোরআন বিতরণ করছি পাঁচশো শিক্ষার্থীদের মাঝে। আমাদের প্রোগ্রাম অব্যাহত থাকবে, এটা এখানে শেষ না। আমরা সামনে আরও সুন্দর করে প্রোগ্রাম কিভাবে আয়োজন করা যায়, শিক্ষার্থী প্রত্যেকটা শিক্ষার্থীদের মাঝে কিভাবে কোরআনের দাওয়াত পৌঁছা পৌঁছে দেওয়া যায়, আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখব।
এটা আলহামদুলিল্লাহ আমরা আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়। এখানে সকল স্টুডেন্ট তাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং আমরাও নিজেদেরকে ধন্য মনে করি যে তাদের মাঝে কোরআনের যে আলো এটা আমরা পৌঁছে দিতে পেরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তোমরা আমার যারা অনুপস্থিত তাদের মাঝে একটি হলেও আয়াত পৌঁছে দাও, আমার নির্দেশনা পৌঁছে দাও। তো এখানে যারা জানতো না তাদেরকে জানার সুযোগ করে দেওয়ার একটা মাধ্যম হিসেবে হয়েছে আমরা, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি। আমরা আরও নিজেদেরকে আনন্দিত মনে করছি।
প্রথম এরকমের প্রোগ্রাম দেখলাম, খুব ভালো লাগছে। কোরআন বিতরণ, আমি আশা করি এর মাধ্যমে অনেক কিছু জানা যাবে, অনেক কিছু যাবে। এরকমের ব্যতিক্রমী প্রোগ্রাম আগে কখনো দেখিনি, আলহামদুলিল্লাহ।
একটি ধর্মগ্রন্থ, এটা ইসলাম ছাত্র শিবির থেকে দিছে, এটা একটা ভালো উদ্যোগ।
থেকে একটা কোরআন শরীফ পেলাম। মানে আমরা যেহেতু মুসলিম, আমাদের অর্থসহ কোরআন শরীফটা বুঝে পড়া উচিত। পিসি কলেজের ছাত্র শিবিরের যে ভাইরা আছে তাদের কাছ থেকে সুন্দর একটা উপহার পেলাম, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারাই এই কোরআন নিয়ে, মানে আপনারা তো অবগত আছেন যে নোয়াখালীতে যে ঘটনাটা ঘটছে বিগত দিনে, যারা এই কোরআনের বিরুদ্ধে লড়বে ইনশাল্লাহ বাংলাদেশের যারা মুসলিম আছে অবমাননা করবে, এর বিরুদ্ধে ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবির রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। ওরা একটা কোরআন মানে কোরআন তালিমে হামলা করছে, ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদের মাঝে ইনশাল্লাহ হাজার হাজার কোরআন বিলি করতেছে।
এই যে কোরআন বিতরণ আয়োজন, এটা সত্যি অসাধারণ ছিল। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের যে বাণী সেটা কোরআন মজিদ পাঠিয়েছেন, এটা আরবিতে মূলত। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা আরবি বুঝি না, সেজন্য আসলে কি বলেছেন তিনি সেটা আসলে আমাদের পক্ষে বোঝাটা এবং সেটা মানাটা আসলে কঠিন হয়ে হয়ে যায়। তো এখানে ব্যাখ্যা অনেক ক্ষেত্রে দেয়া দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। তো এটা আসলে আরবির পাশাপাশি বাংলায় যেহেতু দেওয়া আছে, সেহেতু আমাদের বুঝতে এবং সেটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে, সে অনুযায়ী আমল করতে আসলে সহজ হবে। এবং ছাত্র শিবির এই আলো ছড়িয়ে দিচ্ছে ক্যাম্পাসে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই কোরআনটা হাতে পেয়ে আসলে খুবই চমৎকার লাগছে আমার কাছে, কেননা আসলে আমি নিজেও আরবি বুঝি না, আরবির অর্থ যেহেতু এখানে অর্থ দেওয়া আছে, আমি আসলে এটা ভালোভাবে বুঝে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবো বলে আশা রাখি। এবং আবারও ছাত্র শিবিরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার অনুভূতি আবারও মানে উচ্ছ্বাসিত লাগছে সেটা প্রকাশ করছি।